ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ের মেগাস্টার শাকিব খানের লুকটা যেন আগুন লাগিয়ে দিয়েছে এবং সবাই মেগাস্টার শাকিব খানের লুককে অনেক পছন্দ করেছেন। চলেন আমরা দেখে আসি।
যতবার দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়। জয় ছাড়া ভাবতে শিখিনি কিছুই। তাই সেই লক্ষ্যে আর একবার।
ও ভাই রে ভাই, ঢাকা ক্যাপিটালসের থিম সং যেন আগুন লাগিয়ে দিয়েছে। ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান বিপিএলে প্রথম দল নিয়েছে এবং দল নিয়ে সে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং ঢাকা ক্যাপিটালসের জন্য সে একটি থিম সং তৈরি করেছে এবং থিম সংটি অনেক সুন্দর হয়েছে। ঢাকা ক্যাপিটালসের থিম সংটি ইউটিউবে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ইউটিউবের ট্রেন্ডিংয়ে চলে এসেছে। থিম সংটিতে বাংলাদেশের অনেক তারকা অভিনয় করেছেন। সবাই গিয়ে থিম সংটি দেখে আসেন এবং কমেন্টে বলে যান ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।